Lionel Messi এখনও আন্তর্জাতিক football ছাড়েননি, তবে তিনি 2026 বিশ্বকাপ খেলবেন কিনা তাও পরিষ্কার নয়। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও এই বিষয় নিয়ে খোলাসা করতে রাজি নয়। মেসির দীর্ঘদিনের বন্ধু ও সতীর্থ লুইস সুয়ারেজ অবশ্য জানিয়েছেন, messi নাকি 2026 বিশ্বকাপ খেলার লক্ষ্য স্থির রেখেছেন। একটু একটু করে এগিয়ে আসছে আগামী football বিশ্বকাপ শুরুর সময়। এরই মধ্যে বাছাই পেরিয়ে 2026 বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা। এই আসরে দলটির প্রাণভোমরা লিওনেল মেসিকে দেখা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন আর জল্পনাও থেমে নেই। তার ক্লাব সতীর্থ ও ঘনিষ্ঠ বন্ধু লুইস সুয়ারেজ বলছেন, শিরোপা ধরে রাখার অভিযানে নামার ইচ্ছা আছে আর্জেন্টিনার অধিনায়কের। আগামী জুনে মেসির বয়স হবে 38। ইদানিং চোটও বেশ ভোগাচ্ছে তাকে, তবে মাঠে নামলে ঠিকই নিজেকে মেলে ধরছেন তিনি। 2022 সালে কাতার বিশ্বকাপ জয়ের পর ফুটবলের এই মহাতারকার কেরিয়ারের ভবিষ্যৎ নিয়ে চলছে চর্চা। মেসির পাশাপাশি তার সতীর্থ এবং কোচদের নিয়মিতই এ বিষয়ে কথা বলতে দেখা যায়। এখন পর্যন্ত সমর্থকদের জন্য আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন সবাই। রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা নিজে অবশ্য এখনও নিশ্চিত করে কিছু বলেননি। স্পেনের সংবাদপত্র এল পাইসকে সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে মেসির ইন্টার মায়ামি সতীর্থ লুইস সুয়ারেজকে জিজ্ঞেস করা হয়, অবসর নিয়ে মেসির সঙ্গে তিনি কথা বলেছেন কিনা। এ নিয়ে লুইস সুয়ারেজ বলেন, না, আমরা কথা বলি মজা করে অনেকবার, তবে আগামী বছরের বিশ্বকাপে তার খেলার ইচ্ছা আছে। অবশ্যই জাতীয় দল থেকে দূরে থাকায় সেই ইচ্ছা তার চেয়ে আমারটা ফিকে হয়ে গেছে, কিন্তু আমরা এ নিয়ে এখনও কোনো কথা বলিনি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় যৌথভাবে অনুষ্ঠিত হবে এবারের বিশ্বকাপ। বিশ্বকাপে মেসির খেলার ব্যাপারে নিশ্চয়তা অবশ্য দেননি উরুগুয়ের তারকা লুইস সুয়ারেজ। বিশ্বকাপে খেলার ব্যাপারে messi তাকে বলেছেন কিনা এমন প্রশ্নে সুয়ারেজের উত্তর, না, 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 আমি তাকে জিজ্ঞাসাও করিনি। আমি জানি সে কেমন মানুষ এবং সেজন্য আমি এসব নিয়ে তার কাছে জানতে চাইনি। সময়ই সব বলে দেবে। মেসির অর্জনে টইটুম্বুর ঝুলিতে অপূর্ণতা বলতে উল্লেখযোগ্য কিছুই নেই। আর্জেন্টিনার হয়ে গত বিশ্বকাপ, সবশেষ দুটি কোপা আমেরিকা সহ ক্লাব ও দেশ মিলিয়ে সমৃদ্ধ কেরিয়ারের রেকর্ড 46টি ট্রফি তিনি জিতেছেন।